হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদন করা যায়। তো সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন, তা না হলে কিন্তু হয়তো আপনাদের কিন্তু কিছু মিস্টেক থাকতে পারে। তো অবশ্যই কিন্তু আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন যারা আবেদন করবেন, ঠিক আছে? তো চলুন আমরা কিভাবে আবেদন করা যায় সেটা দেখে নিই। তো তার আগে আমরা একটু বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি, আসলে কি কি পদ আছে এখানে বা কয়জন লোক নেবে, কি কি যোগ্যতা লাগে, একটু হালকা করে আমরা একটু দেখে নিই। তো প্রথম হচ্ছে আমাদের পরিকল্পনা কর্মকর্তা, তারপর হচ্ছে এস্টিমেটর, তারপর হচ্ছে লাইব্রেরিয়ান এবং হচ্ছে সহকারী গুদাম রক্ষক লাগবে দুইজন, তারপর হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান, তারপর হচ্ছে machine tools operation, general electronics, general electrical works, ঠিক আছে? তারপর হচ্ছে automotive refrigeration and air condition, তারপর হচ্ছে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, তারপর হচ্ছে কম্পিউটার বা ও তথ্য প্রযুক্তি সম্পর্কে, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের জুনিয়র ড্রাফটসম্যান এবং পাম্প ড্রাইভার, ঠিক আছে? এখানে প্রায় 60টি ক্যাটাগরির। তো আমরা আজকের এই 60টি ক্যাটাগরিতে কীভাবে আবেদন করব সেই প্রসেসটা কিন্তু একটু দেখিয়ে দিব। এখানে কিন্তু আমাদের বেতন দেওয়া আছে যে আসলে কোন গ্রেডে কত টাকা বেতন দিবে, এটা কিন্তু আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এবং নিচে আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিস্তারিত বিজ্ঞপ্তিটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা কথা না বাড়িয়ে আমরা কীভাবে আবেদন করব সেই প্রসেসটা একটু দেখিয়ে দিই। তো আবেদন করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশনস ফর্ম আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের কষ্ট করে আবেদনটি লিঙ্কটি খুঁজতে হবে না, আমি অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডিরেক্ট আপনারা আবেদনের লিঙ্কে ক্লিক করে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে? আর যারা নিজেরা আবেদন করতে পারেন না বা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে আবেদন করে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো যারা আবেদন করতে পারেন না তারাই নক দেবেন, ঠিক আছে? আর যারা আবেদন করবেন এবং আপনাদের টেলিটক সিম নেই, পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই কিন্তু আমাদের সাথে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি সম্পন্ন করে দেব। তো চলুন আমরা আসলে আবেদনটা দেখিয়ে দিই। তো এখানে কিন্তু আমাদের যতটি ক্যাটাগরি আছে সম্পূর্ণ ক্যাটাগরি কিন্তু এখানে আছে, ঠিক আছে? তো আমি যেটাতে আবেদন করব আমি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করব। তো ধরুন আমি যে কোনো একটিতে আপনার আবেদন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার ধরুন পাম্প ড্রাইভার আমরা এখানে আবেদন করে দেখিয়ে দিচ্ছি, কেমন? তারপর এখানে ক্লিক করে আমি নেক্সট বাটনে ক্লিক করছি। তো তারপর যে কাজটি করতে হবে এখানে হচ্ছে নো, তো মানে ইয়েস অর নো। যদি আপনার তাদের প্রিমিয়াম মেম্বার হন ইয়েস দিবেন, অন্যথায় নো, ঠিক আছে? আমি নো দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো যখন কিন্তু এই অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু আপনি সুন্দরভাবে পুরোপুরিভাবে পুরাবেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনি অ্যাডমিট পাবেন না। যদি কোনো তথ্য ভুল থাকে অ্যাডমিট পাবেন না বা আপনি অযোগ্য হয়ে যাবেন। তো চলুন আমরা সুন্দরভাবে পুড়িয়ে নিই, তো আপনারা আমার সাথে পুড়িয়ে নেন। তো প্রথমত হচ্ছে আপনার যিনি আবেদন করবেন তার নামটি কিন্তু ইংলিশ, তারপর হচ্ছে তার নামটি কিন্তু বাংলা দিতে হবে। এভাবে করে পিতার নাম মাতার নাম উভয় কিন্তু সম্পূর্ণ প্রথমে ইংলিশ তারপর বাংলায় দিয়ে আসবেন, ঠিক আছে। তো আমি আমার এগুলা দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন। তো আমি আমার নামটি ইংলিশে দিয়েছি, তারপরে এটা বাংলায় লিখে দিচ্ছি। তারপরে পিতার নামটি আমি ইংলিশে লিখতেছি, তারপর বাংলায়, ঠিক আছে। এভাবে করে মাতার নামও লিখে নেবেন। তো যখন আমাদের পিতামাতার বা নিজের নাম বাংলা ইংলিশ লেখা শেষ, তারপর আমাকে যে কাজটি করতে হবে অবশ্যই এখানে কিন্তু বয়সটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমি আমার বয়সটা দিয়ে দিচ্ছি, ওকে। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে কিন্তু অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, মানে আপনি হচ্ছে বাংলাদেশের নাগরিক। তারপর এখানে যে কাজটি করতে হবে অবশ্যই রিলিজিয়ন সিলেক্ট করে দিতে হবে, আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনি কি পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করে দিবেন। তারপর অবশ্যই ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি থাকে তাহলে ইয়েস, অথবা যদি না থাকে তাহলে আপনি নোতে ক্লিক করবেন। যেহেতু আমাদের আছে তাই আমরা ইয়েস ক্লিক করে আমাদের ন্যাশনাল আইডি নাম্বারটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাকে বার্থ রেজিস্ট্রেশন, যেহেতু আমরা আইডি কার্ড দিয়েছি তাই আমি আর জন্ম নিবন্ধনটা দিচ্ছি না, তার কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে তাই আমি এটা দিচ্ছি না, ঠিক আছে। তো আমি নো করে দিচ্ছি। তো তারপর হচ্ছে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, তো আমাদের যেহেতু পাসপোর্ট আমরা দিচ্ছি না তো নো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত নাকি সিঙ্গেল সেটা সিলেক্ট করে দিবেন, আমি আমারটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটি হচ্ছে আসলে এটা কিন্তু যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, কারণ আপনাকে SMS মানে হচ্ছে পরীক্ষার SMS বা যে কোনো তথ্য কিন্তু আপনাকে এই মোবাইল নাম্বারে পাঠানো হবে, অবশ্যই এটা সঠিক নাম্বার দিবেন, ঠিক আছে। ভুল হলে কিন্তু এটার আপনার আবেদনের কোনো ভ্যালু নেই, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপর এটা আপনার পুনরায় কনফার্ম করে দিবেন, আমি আমার নাম্বারটি পুনরায় কনফার্ম করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটি ইমেল দিতে হবে, তাও কিন্তু আপনার সচল ইমেল দিবেন, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে কোটা, যদি আপনার কোটা থাকে, এখানে কিন্তু অনেক কোটা আছে, যেমন শিল্ড অফ ফ্রিডম ফাইটার মানে হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা, তারপর হচ্ছে বীরাঙ্গনা কোটা, ঠিক আছে। তারপর হচ্ছে ফিজিক্যালি যদি আপনার কোনো সমস্যা থাকে সেই কোটা, তারপর হচ্ছে এথনিক মাইনরিটি, তারপর হচ্ছে not applicable, যদি আপনার কোনো কোটা না থাকে তাহলে not applicable দিয়ে দেবেন, ঠিক আছে। সেমভাবে এখানেও যদি কোটা থাকে কোটা দেবেন, অন্যথায় নো, ওকে।
তো এবার আসি আমাদের এখানে কিন্তু কিছু তথ্য দিতে হবে, সেটা হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো বর্তমান ঠিকানা হচ্ছে আমাদের যে আপনি যেখানে বর্তমানে থাকেন সেই ঠিকানাটা দিবেন। আর যদি আপনার দুটোই এক হয় তাহলে কিন্তু আপনাকে কষ্ট করে বেশি লিখতে হবে না, ঠিক আছে? শুধুমাত্র বর্তমান ঠিকানাটা পুরালে হবে। তো আমি আমারটা নিয়ে নিচ্ছি। প্রথম হচ্ছে কেয়ার অফ। তো কেয়ার অফ এখানে কিন্তু আপনার পরিবারের কর্তা যিনি তার নামটি দিবেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ভিলেজ, রোড, হাউস বা প্লাট, যে কোনো একটি নাম দিলে চলবে, বাট আপনাকে এখানে কোনো দরাবান্দি নেই। ওকে, তো আমি আমার গ্রামের নামটাই দিয়ে দিচ্ছি, আপনারা আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন। তারপর আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিতে হবে, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর ডিস্ট্রিক্টের পরে অবশ্যই আপনাকে উপজেলা সিলেক্ট করে দিতে হবে। তো পোস্ট অফিসটি অবশ্যই পোস্ট অফিসের নামটি আপনি লিখে দিবেন। তারপর হচ্ছে এখানে পোস্ট কোড অবশ্যই দিয়ে দিতে হবে। পোস্ট অফিসের নাম লিখে কিন্তু আপনি পোস্ট অফিসের কোডটি দিয়ে দিবেন। তো যখন আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক, তাই আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আমি এটা দ্বিতীয়বার লিখতে হচ্ছে না। তো তারপর হচ্ছে আমাদের এডুকেশন লেভেলগুলো আস্তে আস্তে আমাদের কমপ্লিট করতে হবে। তো আপনারা আপনাদের প্রথম হচ্ছে এক্সামিনেশন, তারপর হচ্ছে আপনার রোল নাম্বারটা লিখে দিবেন। ওকে, তারপর এখানে আপনি কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন সেটা দিবেন। তারপর হচ্ছে আপনাকে কোন বোর্ড থেকে পাশ করছেন সেটা দিবেন। তারপর হচ্ছে কি আকার পাশ করছেন, কি জিপি আকার নাকি পাস ডিভিশন, এটা দিয়ে দিবেন। তারপর কত সালে পাশ করছেন সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপর আমি ম্যাট্রিক লেভেলটা দিছি, তো আমি এবার ইন্টার লেভেলটা দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ম্যাট্রিক লেভেলটাও দিবেন, ইন্টার লেভেলটাও দিবেন। যদি আপনার যেই পদে যে যোগ্যতা চাই সেই যোগ্যতা অনুযায়ী দিবেন, ঠিক আছে। তো আমি আমার ইন্টার লেভেলটাও দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি উপরে যেভাবে পুড়িয়েছি এখানেও কিন্তু সেমভাবে পুড়িয়ে নিচ্ছি, কেমন, ঠিক আছে। আপনারা অবশ্যই এগুলা দিয়ে নেবেন। তো যখন আপনার এডুকেশন লেভেলগুলো আমাদের কমপ্লিট করা হবে তখন কিন্তু আপনি একদম নিচে চলে আসবেন। তো নিচে এসে এখানে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটি ভেরিফিকেশন কোড আছে, তো এখানে ভেরিফিকেশন কোডটি তুলে দিবেন, ঠিক আছে। তো আমি আমার কোডটি তুলে দিচ্ছি। তো এটা অবশ্যই সঠিক কোডটি দিবেন, অন্যথায় কিন্তু আপনার সামনের দিকে আগাবে না। আমি আমারটা সঠিকটাই তুলতেছি। ওকে, তখন আমি যখন আমাদের সঠিক কোডটি পূরণ করা হবে তখন আমি এখানে টিকসিনাতে ক্লিক করে সাবমিট বাটনে এখানে ক্লিক করে দেব। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা প্রিভিউ আকারে চলে আসছে। তো এটা কিন্তু আমরা আগে দেখবো যে আসলে সব তথ্য সঠিক কিনা। যদি সঠিক তথ্য না থাকে তাহলে এখনই কিন্তু আমাদের এডিট করার সুযোগ আছে, ঠিক আছে। তো আমরা একদমই নিচে চলে আসি। তো যারা আবেদন করতে পারতেছেন না বা নিজেরা আবেদন করতে পারতেছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদন করে পিডিএফ আকারে দিয়ে দিব। আর যারা কিন্তু পেমেন্ট আবেদন করছেন কিন্তু আপনি টেলিটক সিম না থাকার কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার শুধুমাত্র পেমেন্টও করে দিব। আর যারা আবেদন করবেন এবং পেমেন্টও করবেন কিন্তু ছবিগুলো 100 কেবি এবং 60 কেবি করতে পারেন না, আমরা কিন্তু তাদেরকেও হেল্প করবো। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সবসময় আপনাদের হেল্প করব, ঠিক আছে? তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করে সাথে সাথে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো যখন আপনাদের উপরের শর্তগুলো সবগুলো দেখা শেষ, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে? তো ছবি কিন্তু আপনার সাধারণ কোনো ছবি এখানে আপলোড নেবে না, ছবিটা অবশ্যই কিন্তু 100 কেবি হতে হবে এবং স্বাক্ষরটি কিন্তু 60 কেবি হতে হবে এবং জেপিজি আকারে থাকতে হবে, ঠিক আছে? এর বাইরে গেলে কিন্তু আপনার আপলোড নেবে না। তো আমরা আমাদের ছবি এবং স্বাক্ষরটি আপলোড করে দিচ্ছি। তো তারপর হচ্ছে আমার স্বাক্ষরটি আপলোড করে দিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর আপলোড করা শেষ, তখন কিন্তু আমরা একদম নিচে চলে আসবো, এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই আপনি দেখে নেবেন তো আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা, ঠিক আছে? তো আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিতেছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন কপিটা চলে আসছে, মানে ফাইনালি কিন্তু আমাদের আবেদনটি সাকসেসফুল হয়েছে। তো আবেদনটি যখন আপনার সাকসেসফুল হবে তখন আপনি নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি আছে, অবশ্যই ইউজার আইডিটা কিন্তু আপনি কপি করে নেবেন বা সেভ করে নেবেন বা অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু হারিয়ে গেলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বা আপনি কিন্তু এই আবেদনটি কোনো কাজে আসবে না, কারণ এই ইউজার আইডি দিয়ে পেমেন্ট করতে হয়, ঠিক আছে? তো আমরা একদম নিচে চলে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদনের টাকাটা কিভাবে পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে তারা। তো আপনি ইউজার আইডি দিয়ে, এই যে ইউজার আইডি দিচ্ছে তারা, এই ইউজার আইডি দিয়ে কিন্তু আপনি তাদের টাকাটা পেমেন্ট করে দিতে হবে, নাহলে কিন্তু 72 ঘন্টার ভিতর আপনার আবেদনটি বাতিল করে দেবে, ঠিক আছে? এটার কোনো ভ্যালুই থাকবে না। তো এটা হচ্ছে মূলত আপনাকে যে কাজটি করবেন, আর টাকাটা পেমেন্ট করার জন্য আপনাকে একটি টেলিটক প্রিপেড সিম লাগবে। তো আপনি যে কোনো টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর যদি টেলিটক সিম না থাকে তাহলে কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন না। তো যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন, আর বা আপনারা যদি নিজেরা আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের পেমেন্টটাও কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারেন, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদের সবসময় সহযোগিতা করে থাকবো। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।